সাধন ভজন করো রে মন সময় থাকিতে।
নমস্কার বন্ধুরা, আমি বর্তমানে আছি শ্রীভূমি জেলাতে, আর এটা হচ্ছে কি রাখাল বস্তি। আর আজকে আমি আপনারারে লইয়া যাইব সন্ন্যাসী বাড়ি। আর এই যে রাস্তার জায়গার লোকেশনটা আপনারারে দিলাই, এটা হচ্ছে কি রাখাল বস্তি। আর এদিকে গেলে আপনারা সোজা যাইতে পারবা গামারি প্লাস সঙ্গী যাইতে পারবা, আর রামকৃষ্ণনগর যাইতে পারবা। আর এদিকে গেলে আপনারা সরসপুর প্লাস হাইলাকান্দি যাইতে পারবা। আর আজকে আমি আপনারারে লইয়া যাইব সন্ন্যাসী বাড়ি। আমি দেখাই আর আপনারা সন্ন্যাসী বাড়ির রাস্তাটা, এই যে রাস্তা। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এখন ঢুকলাম গিয়া এই যে সন্ন্যাসী বাড়ি, সন্ন্যাসী বাড়ি যাইরাম বর্তমানে। আর সন্ন্যাসী বাড়িতে বর্তমানে কীর্তন চলের, অষ্টপ্রহর নাম কীর্তন চলের। আই গেছি গিয়া বন্ধুরা, সন্ন্যাসী বাড়ি আই গেছি গিয়া। আপনারা দেখরা ওই যে টিল্লার উপরে সন্ন্যাসী বাড়ি, আর বর্তমানে কীর্তন চলের, হরির নাম সংকীর্তন চলের। আর ওই যে টিল্লার উপরে ওই যে আপনারা মানুষ দেখা, মানুষ যাইরা উপরে দিয়া, এই টিল্লার উপরে এই সন্ন্যাসী বাড়ি। আর এখন যাইমু সন্ন্যাসী বাড়ি। বর্তমানে টিল্লার উপরে দিয়ে উঠলাম গিয়া। আর এই যে টিল্লার উপরে এই যে সন্ন্যাসী বাড়ি, আর আপনারা দেখরা এই যে কতটুকু টিল্লার উপরে দিয়ে উঠছি। আর এই যে খুব সুন্দর দৃশ্য, এই যে সন্ন্যাসী বাড়ি। আর বর্তমানে কীর্তন চলের, নাম কীর্তন চলের। আপনারা দেখরা, আর বর্তমানে এখানে কীর্তন চলের এই সন্ন্যাসী বাড়িতে।
আমরা শুধু মাটির পুতুল। ওমা, এই দেহ থেকে যখন প্রাণ পাখি চলে যাবে, আর আসবে না। শোনো ভাই, শোনো, আমরা হলাম মাটির পুতুল, যখন ডাক আসবে আজ আছি নাই কাল নাই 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 রে। ওরে সাধন ভজন করো রে মন সময় থাকিতে, সাধন ভজন করো রে মন সময় থাকিতে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম হরে রাম, রাম রাম, হরে হরে।
শোনো ভাই শোনো, তোমরা সবাই শোনো, আমরা হলাম মাটির পুতুল, আজ আছি কাল নাই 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 রে। আস্তে। আজ নয় তো কাল আমাদের সবাইকে যেতে হবে, তাই না? সাধন ভজন করো রে মন সময় থাকিতে, সাধন ভজন করো রে মন সময় থাকিতে।
হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।
গয়া কাশী ঘুরলে পরে হয় না কোনো কর্ম, বাবা মায়ের সেবা ছাড়া নেই তো কোনো ধর্ম।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
গয়া কাশী ঘুরলে পরে হয় না কোনো কর্ম, বাবা মায়ের সেবা ছাড়া নেই তো কোনো ধর্ম।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
কি বলেছে?
আপনারা কমেন্ট করে জানাইবা, আমি চেষ্টা করবো আরো ভালো ভালো ভিডিও দেওয়ার লাগিয়া। আর বাই বাই, টাটা বন্ধুরা, নমস্কার।